মহাভারত খুলে দেখে নেবেন সরস্বতী একটা স্রোতের নাম খুলে নেবেন দেখে নেবেন সরস্বতী কোনো দেবী নয় কোনো মূর্তি নয় সরস্বতী জল একটা নদীর নাম যে অমৃতসর আম্বালা পাঞ্জাবের আম্বালা পর্যন্ত এসে বিলুপ্ত হয়ে গেছে সরস্বতী একটা স্রোত মাত্র কোনো দেবী নয় আগামীতে আসছে সরস্বতী পূজা সরস্বতী পূজা করবেন কিন্তু জ্যোতিবা ফুলে সাবিত্রীবাই ফুলে কখনো নাম শুনেছেন এই ভারতবর্ষে তো মন্দির তাদের হওয়ার দরকার যারা আপনাকে আমাকে আমাদের সব্বাইকে আমাদের ছেলে মেয়েদের শিক্ষার অধিকারটুকু দিয়েছে কোথাও দেখাতে পারবেন বাবা সাহেব আম্বেদকরের কোন মন্দির আছে যে আমাদের বাঁচার অধিকার দিয়েছে আজকের এই যে রাত্রিতে দাঁড়িয়ে কথা বলছি কথা বলার অধিকারটুকু আমাদেরকে ছিল না কেড়ে নিয়েছিল আপনাদের এদি এরিয়ার ছেলে প্রশান্ত মোবাইল ফোন বাড়িতে এসে কেড়ে নিয়ে গেল আজকে তার জামিন হয়েছে কুয়াশ করে প্রশান্ত বলে যে যে দাদা আমরা ছাড়বো না ছাড়া উচিত না যদি কেউ মিথ্যে এফআইআর করে আপনার মুখ বন্ধ করার চেষ্টা করে তো আপনার রুখে দাঁড়ানোর দরকার কনস্টিটিউশন আপনাকে সেই অধিকার দেয় আপনাকে প্রমাণ করার যে আপনি দোষী নয় তাহলে আজকে স্বাধীনতা কেড়ে নিচ্ছে কেন কারণ প্রশান্ত সত্য তথ্যগুলো প্রশান্ত যেসব কথাগুলো বলছে ও নিজের কথা তো নয় ধর্মগ্রন্থে লেখা আছে খুলে খুলে দেখে বলে দিচ্ছে এটাই তো ওদের রাগ বলছে কেন আমাদের পর্দা ফাঁস হয়ে যাচ্ছে প্রশান্ত যে লড়ছে কাদের জন্য লড়ছে এই সমাজের জন্যে আওয়াজ উঠিয়েছে কিন্তু কষ্ট কোন জায়গায় লাগে জানেন এইসব প্রশান্তর মতো ছেলে মেয়েরা যারা আমার সমাজের ভাই বোনরা আমাদের সমাজের বাচ্চারা সত্যের জন্যে লড়ছে সমাজের জন্যে যুদ্ধ করছে তাদের ভিডিওর নিচে গিয়ে কেউ কোনো দিন কমেন্ট করে না একবারও বলে না যে ভাই আমরা তোমার সঙ্গে আছি প্রয়োজন হলে মাটিতেও তোমার পাশে দাঁড়াবো যেখানে বলবে সেখানে চলে আসবো প্রশান্ত কে কে কেউ কমেন্ট করে গালাগালি করছে রিপ্লাইতে তাকে কেউ বলছে না যে ভাই গালাগালিটা কেন করছো কমেন্টগুলো পড়ছে আর প্রশান্ত গ্রামের মানুষ বলছে দেখেছিস নিশ্চয়ই তো কোনো খারাপ কাজ করেছে না হলে এরকম হবে কেন তুমি করতে পারবে না ভাই যে করে দেখালো তার পাশে না দাঁড়িয়ে অথচ তার মনোবলকে তুমি দুর্বল করে দিচ্ছ আমাদের স্কুলে আগে কোনটা পড়ানোর দরকার আমাদের সরকারের কাছে আবেদন করার দরকার যে সেভেন এইট থেকে আমাদের সংবিধান আমাদের স্কুলের সিলেবাস হোক তবে একটা সাধারণ মানুষে বুঝতে পারবে তার বলার অধিকার কতটা সংবিধান তার জন্য কি দিয়ে রেখেছে এই সংবিধান যতক্ষণ স্কুল কলেজের সিলেবাসে না আসবে আমরা কেউ জানতে পারবো না যে আমাদের কতটুকু অধিকার ছোট্ট ছেলেটা ঘর ছেড়ে ঈশ্বর পাওয়ার জন্য বেরিয়ে এসে গেল কত ঝোলাধারী মালাধারী তিলকধারী রাস্তায় খুঁজে পেল কত পাগল কত গোসাই কত ফকির সংঘষে করল বহু বছর কেটে গেল রাস্তায় ঘুরতে ঘুরতে একদিন বসে আছে চোখ বন্ধ করে হিমালয়ের গুফার ভিতরে এক ফকির পাগল সেখানে দাঁড়িয়ে খোকা খালি গায়ে কেন গুফার ভিতরে এত ঠান্ডা চোখ বন্ধ করে খুঁজছিস তুই কাকে যোগ মেলে বলে আমি ঈশ্বর খুঁজছি পরম পিতা খুঁজছি পরমেশ্বর খুঁজছি যে এই সৃষ্টিকে রচনা করেছে পাগল বলে ওঠে ও যোগী ও যোগী কেন বসে আছো নয়ো মুদে ও যোগী অ যোগী কেন বসে আছো নয় নমু দে ও যোগী ও যোগী কেন বসে আছো নয়ো তো যোগী ও যোগী কেন বসে আছো নয় নী ও যোগী ও যোগী কেন বসে আছো নয়ো নেবুসি আকে নাকি অন্ধকার দেখিছো আকে খুঁজিছো নাকি অন্ধকার দেখিছো একাকে নাকি অন্ধকার দেখিছ গিতাকুজ নাকি অন্ধকার দেখিছ নাকি ভালো লাগে না এই সুন্দর পৃথিবীতে ভোগী ও যোগী কেন বসে আছো

যোগী ও অযোগী ও কেন খেয়ে না খেয়ে অনিদ্রাতে শুকিয়ে হচ্ছ রোগী কেন খেয়ে না খেয়ে শুকিয়ে থেকে হচ্ছ তুমি রোগী ও ও অযোগী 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 ও পাগলের কোথায় দিয়ে কে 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 তুমি কি বললে কথাগুলো আর একবার বলো এই যে আমি বলছিলাম চোখ বন্ধ করে হিমালয়ের গুফাতে খালি গায়ে কেন বসে আছো খেয়ে না খেয়ে অনিদ্রায় অনাহারে শরীরকে রোগী কেন তৈরি করছো চোখ বন্ধ করে কাকে খুঁজছো এই সুন্দর পৃথিবী কি দেখার ইচ্ছা নেই নাকি অন্ধকার তুমি দেখতে ভালোবাসো তাই তো ছোট্টবেলায় বাড়ি ছেড়েছিলাম বাড়ি ছাড়ার আগের দিন এক জায়গায় ধর্ম শুনতে গেছিলাম ধর্ম শুনতে গিয়ে আমার বুদ্ধিতে আঘাত পেলাম জন্মদাতা পিতামাতা নাকি আসল পিতামাতা নয় আর একটা পিতামাতা আছে সেই নাকি আসল পিতামাতা হয় যার নাম পরমেশ্বর অনেকে ভগবান তাকে কয় সেই পিতা তাকে দেখার জন্যে নিজের মা ছেড়ে হিমালয়ে আশ্রয় নিলাম মূর্খ কোথাগার ভগবান কি দেখা যায় রে শক্তিকে অনুভব করতে হয় দেখার চেষ্টার কোনো প্রয়োজন নেই তোমার বিচারে যদি তুমি মনে করো ঈশ্বর বা ভগবান যে ধর্মগ্রন্থ থেকে জেনেছ ঈশ্বর আছে বা ভগবান আছে সেই ধর্মগ্রন্থ পড়ে আবার দেখো যে সে কোন জায়গায় নেই সর্বত্র বিরাজমান তশ্বত্য ভগবান ভগবান সর্বত্র বিরাজ করছেন তিনি আছেন অনলে অনিলে চির অঘ আছে জলদের গায়ে আছে বিটুপি লতা কোন জায়গায় তিনি তিনি মাটিতে আছেন তিনি গহবরে আছেন তিনি বাতাসে আছেন তিনি শূন্য আছেন তুমি যেখানে আছো সেখানেও আছে তুমি যেখানে নেই তিনি সেখানে আছে যেখানে আলো আছে সেখানেও তিনি আছে যেখানে আলোর প্রবেশিকাও নেই সেখানেও তিনি আছে তিনি সর্বত্র বিরাজমান প্রাকৃতিক প্রকৃতির শক্তি হা প্রকৃতির শক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি প্রকৃতির শক্তির আগে আর অন্য কোনো শক্তি নেই जदि बोलते हैं आपून के आपन माता भाई जन्मोदाता जन्मोदय घूम रहे थे अकेला हिमालय के गुफा में आज आके एक पागल रूपी गुरु मिला जिसका वाणी सुनकर खुद का हिमाग आज हिला डाला क्या कह रहे हो बाप और मां सबसे बड़ा आपन हा भैया जो तुम्हें जन्म दिया है जो तुम्हें गर्भ पे रखे हैं जो कष्ट सहे वही तुम्हारा सबसे बड़ा आपन है इस पृथ्वी में तुम्हारे लिए कोई रोए या ना रोए तुम्हारे बाप मां हाजिर हैं। इस पृथ्वी में तुम्हारे पास दुख के समय कोई रहे या ना रहे तुम्हारे बाप माँ खड़ा है हर समय हर पल तुम्हारे पास रहने के लिए इस पृथ्वी में जिस समय मुसीबत आएगा तुम्हारे जीवन में कोई तुम्हारा हाथ पकड़े या ना पकड़े तुम्हारे बाप माँ तो है ही है तुम्हारे हाथ पकड़ने के लिए भाई कहाँ भागे जा रहे हो कहाँ ढूंढ रहे हो ईश्वर कहाँ ढूंढ रहे हो भगवान बाहर भगवान नहीं है भगवान हर जगह है भगवान हिमालय पे है संसार में भी है अगर भगवान संसार में है तो ढूँढने के लिए संसार छोड़ के हम हिमालय पे क्यों जाए भाई ढूंढना है तो संसार बेड में बैठ के ढूंढता रहो भगवान यहाँ है कहाँ नहीं है वो हर जगह है हर जहां पे है हर जगह हर जहां पे वो है तुम घर पे चले जाओ भाई न जाने तुम्हें छोड़कर तुम कितना सुंदर हो कितना मीठा बोलते हो और देखने में भी, भी कितना सुंदर हो ना जाने तुम्हें छोड़कर तुम्हारा जो मां है कितना रोती है चले जाओ भाई घर चले जाओ जय बोले जे তুমি কত সুন্দর দেখতে তোমার জন্য তোমার মা কত কাঁদছে প্রত্যেকের বাইরে বেরোনোর দরকার ঘর ছাড়ার দরকার যে ছেলেটা বাড়িতে লবণ না নিয়ে ভাত খায় না বাবা মা লবণ দিলে তবে ভাত খায় লবণের কৌটোটা ডিব্বাটাও নিয়ে খায় না অর্ডার করে মায়ের ওপরে অমা লবণ দাও অমা ঝাল এত বেশি হয়েছে কেন অমা সবজি এরকম হয়েছে কেন সেই ছেলেটা যেদিন বাড়ি ছাড়বে লবণ তো দূরের কথা যেদিন চোটে তার নারী জ্বলবে খাবার পাবে না সেই দিন সে বুঝবে জীবনে তার মার কত বড় প্রয়োজন ঠিক বলেছ ঝোলা ফেক দিয়া जोगी बना था वो सारे खोल दिया चलते चलते आप चल पड़े घर के ओ घर घर पे है ऊपर घर नहीं है घर में तो भगवान हम सभी को भेज दिया यह है तुम्हारा घर पर इस जग में आके संसार में घर में आके कुछ बुद्ध सोचते हैं कि ये हमारा घर नहीं वो हमारा घर है अगर वो हमारा घर होता तो हम यहां आए किस लिए है आगे वो जाए हमारा एक नो कौरम करार्ज करार জ্ঞান অর্জন করার জন্য। আমরা যদি আপনজনগুলো মায়ার আপনজন হবে তাহলে ভগবান আমাদের আপন দিয়েছেন কেন ঈশ্বর পর্বদিগার মালিক হুদা র আমাদের আপন দিয়েছে কেন কারণ এই পৃথিবীতে এসে যাতে আমাদের একা থাকতে না হয় তাই আমাদের ভাই দিয়েছে দাদা দিয়েছে কাকা দিয়েছে জ্যাঠামশাই দিয়েছে ভগ্নি দিয়েছে মা দিয়েছে বাবা দিয়েছে কেন এই বিশ্ব সংসারে যাতে আমরা একা না হয়ে যাই এই বাবা মা আত্মীয় পাওয়ার পরেও যারা আমরা এদেরকে ছেড়ে দিয়ে একা হয়ে হিমালয়ে চলে যাচ্ছি ঈশ্বরও তাদের কোনোদিন ক্ষমা করবে না ঈশ্বর বলবে সব দিলাম তোকে তুই একা থাকবি না বলে সেই আমার দেওয়া বাবা মা আমার দেওয়া ভাই বোন আমার দেওয়া আত্মীয় পরিজন দিয়ে তুই একা চলে আসলি আমি একা করে দিলাম রে ভাই একা করে দিলাম একা করে দিলাম রে ভাই একা করে দিলাম একা করে দিলাম ভাই রে একা করে দিলাম একা করে দিলাম ভাই রে একা করে দিলাম একা কেউ হই না একা কেউ হই না একা কেউ হইও না একা কেউ হই না সাধু হওয়ার তরে ভাই ঘর কেউ ছেড় না সাধু হওয়ার তনে ভাই ঘরে কেউ ছেড় না সাধু হওয়ার তরে ভাই ঘর কেউ ছেড় না সাধু হওয়ার তরে ভাই ঘর কেউ ছেড় না তিলক কাটার তরে ভাই ঘর কেউ ছেড় না তিলক কাটার তনে ভাই ঘর কেউ ছেড় না মালা নেওয়ার তরে ভাই ঘর কেউ ছেড় না মালা নেওয়ার তরে ভাই ঘর কেউ ছেড় না সাধু হও সাধু হও সাধু হও সাধু হওয়া ভালো রে ভাই সাধু হওয়া ভালো সাধু সাজা ভালো নয় সাজা ভালো নয় সাধু সাজা ভালো নয় সাজা ভালো নয় সাধু সাজা ভালো নয় সাজা ভালো নয় আর সাধু সাজা ভালো নয় সাজা ভালো নয় সাধু হও সাধু হও জীবনে শান্তি পাবে সাধু না হয়ে যদি সাধু হো সেজে ঘরো তোমার জনম বিফল হবে রে ভাই জনম বিফল হবে জনম হবে রে ভাই জনম হবে তোমার জন্ম বিফল হবে রে ভাই জনম বিফল হবে জনম হবে রে ভাই জনমি রসা তলে যাবে রে ভাই রসা তলে যাবে তুমি রসা তলে যাবে রে ভাই রসা তলে যাবে জীবন দুঃখে ভরবে রে ভাই জীবন দুঃখে ভরবে জীবন দুঃখে ভরবে রে ভাই জীবন দুঃখে ভরবে সব দুঃখ ভুলে হলো জ্ঞানের উদয় বাড়ি ছেড়েছে তাই পাগলের দ্বারা তার চৈতন্য প্রাপ্তি হয় হিমালয় থেকে তেজি নিয়েছে এখন যাবে সংসারে ফিরে এবার পায়ে পায়ে হাঁটতে হাঁটতে এসেছে একেবারে ভোর সকাল বেলা তার নিজের জন্মস্থান নিজের বাড়ির দুয়ারে বাইরের থেকে ডাক দেয় বহিরি দরজাখানা বন্ধ কে আছো বাড়িতে কেউ আছো কি না কি গো বাড়িতে কেউ আছো জেগে বসেছিল মা এত বছর ধরে মায়ের বিশ্বাস বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর মায়ের বিশ্বাস আমার বাছায় একদিন না একদিন আসবে সেই মায়ের বিশ্বাস আজ কামিয়াব হয়ে গেল ভোরের বেলা ঘুম ভেঙেছিল মা চিন্তা করছিল আমার ছেলে কবে ফিরে আসবে যেন কোন চেনা কণ্ঠস্বর ওই আধা সকাল বেলা উবের আকাশে সবে মাত্র প্রকাশ ঘটেছে চেনা কণ্ঠস্বর মায়ের কানে বেজে উঠেছে কেউ আছো কি না ছেলেটা এসে দাঁড়িয়েছে দরজায় ডাকে মা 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 দরজা খুলে ছুটে এসে দেখে কোন যোগ দাঁড়িয়ে আছে তার আঙি নয় কে বাবা তুই কোন আশ্রম থেকে আসছিস মা আমি কোনো বাবাজি না আমি কোনো বাবাজি না আমি আশ্রম থেকে আসছি না মা আমি আশ্রমে এসেছি এটাই আমার স আশ্রম এটাই আমার আশ্রম কে কে তুই ও মা তুমি আমার চিনতে পাচ্ছ না আমি ধর্ম মা বলে সুরুচি বলে ধর্মে থেকে সুরুচি যদি আলাদা হয়ে যায় সেই ধর্মকে আর চেনা যায় না সেই ধর্মের ভিতরে কুরুচি এসে যায় কু মন্তব্য সিদ্ধান্ত এসে যায় তাই আমায় তুমি চিনতে পাচ্ছ না মা আমি শুরুচি ছাড়া ধর্ম ছেলেকে বহুদিন পরে দেখে ইয়ার থাকতে পারে বাড়িয়ে বাড়িয়ে আয় না ফিরে আমার বুকে মা কত ব্যথা দিয়েছি তোমার ওই প্রেম ভরা বুকে ছুটে গিয়ে আমি তোমার পা দুখানা ছুঁইবো কোন লজ্জায় কোন মুখে তুমি আমার ক্ষমা করো মা আমায় বাঁচারে ক্ষমার সাগর হলে তবেই তাকে মা বলে এই পৃথিবীতে সবাই একদিকে হয়ে যাবে তুমি যদি কোনো অন্যায় কাজ করো গ্রামে যদি তোমাকে ধরে গায়ে বেঁধে কেউ মারধর করে তোমার বাবা একবারের জন্য বলবে ও মারুক গে আমি যাব না যেমন কাজ করেছে মার খাচ্ছে ওই ওইসব কাজ করে কেন কিন্তু মা ছুটে এসে বাবার কাছে বলবে একবার যাও না গো একবার যাও না যত অন্যায় করুক ছেলেটা তো আমাদের ছেলে যখন দেখে কেউ যাচ্ছে না মা ছুটে গিয়ে ঢাল হয়ে দাঁড়ায় তার বাছাকে নিয়ে পৃথিবীতে মায়ের সম কোনো দিন হয় না মা আপনাকে ভালোবাসে কত বুঝবেন কি করে শর্ট প্রসেস শর্ট উপায় মা ঘুমিয়ে থাকবে মায়ের ঘুমন্ত মুখটা কখনো দেখো আর চিন্তা করো আমার মা তাহলে বুঝতে পারবে মা তোমার জন্য কি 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 না করতে পারে কষ্ট কেন আসে চিনি না আমরা আমাদের এই জগতে বিশ্ব সংসারে ভগবান আমাদের কাছে কে বাবা মা কখনো দেখবেন না আপনি অন্যায় করছেন আর আপনার মা ভগবানের কাছে প্রার্থনা করছে আমার ছেলের ক্ষতি হোক যেসব ছেলে মেয়েরা বাবা মাকে ভাত দেয় না দেখে না খেতে দেয় না মা পারলে অভিশাপ দিতে পারে কিন্তু সেই মাকে জিজ্ঞাসা করবেন যে মা ছেলে মেয়ের কাছ থেকে ভাত পাচ্ছে না সে মন্দিরে গিয়ে কখনো প্রার্থনা করে না ঠাকুর ওর ক্ষতি করো সে হয়তো মুখে বলে রাগের মাথা অনেক কিছু বলে কিন্তু সত্যি সত্যি যেদিন মন্দিরে ঢোকে ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে ঠাকুর আমার ছেলের ভালো আমার ছেলের করলে আর একটা আকার একটা শব্দ আর একটা মাত্রা এর গেহরাই এর গভীরতা অনেক ভাই দিয়ে যায় অনুভব করতে হয় অনুভূতি দ্বারা তেমনি মা কে মায়ের প্রেম কে ভালোবাসাকে অনুভব করতে হয় অনুভবই মাকে পাওয়া যায় ওমা কোন আমি তোমার পায়ে হাত দেবো মা বললে বাবা তুই যদি আমার কাছে না আসতে পারিস আমি তো তোর কাছে যেতে পারি না মা ছুটে চলেছে বাছার কাছে ছুটে গিয়ে বাঁচাকে বলে বাছা আয় ঘরে ফিরে গেলি তুই ঈশ্বর দেখতে ভগবান দেখতে আসল অরিজিনাল বাবা দেখতে মায়ার বাবা মা ছেড়ে বল পেয়েছি কি তাই ধর্ম বলে মাগ তুমি হলে আমার আসল মা আর মা পৃথিবীতে না তৃতীয় ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই যাকে বেশিরভাগ মানুষ খুঁজছে শুধু দোকানের দোকানদারির বিজনেসের ফসল মাত্র বাবা মাই হলো তোমার কাছে সব থেকে বড় ভগবান যদি পারো আজকে যারা এসেছো কথাটা দিমাগে লোট করে রাখো কোনো মূর্তির আগে মাথা টেকার আগে আগে তো বিচার করে দেখে নিও বাবা মাকে প্রণাম করতো ভাই বোন কে তো সংসারের বেশটা আগে তৈরি করো বেশ ভালো হলে শেষ ভালো হবে আর সংসারের বেশ যদি ভালো না হয় জীবনের শেষ টাইমটা কেঁদে কেঁদে তোমার পার হয়ে যাবে এখন যেমন তুমি তাদের দেখছো না অন্তিম টাইমে তোমাকেও কেউ দেখবে মা ধরেছে খোকার খোকাও ধরেছে মা এত বড় হয়েছে তবু যেন সেই মায়ের কাছে সেই খোকা ছোট্ট খোকাই রয়ে গেছে মান্নার একটা গান আছে কে বলে সব গান সব জায়গায় গাওয়া যায় না প্রত্যেক গানই গাওয়া যায় যদি সেই পরিবেশটা তৈরি হয় এক লাইন কেমন এই কীর্তনের অন্তিম লাইনে এসে একটা লাইন সবাই তো ভেবে নিল আমি বড় হয়েছি মাই শুধু ভুজুলনা না মাই শুধু বুঝল না এখনো যে খোকা ভেবে মামা এখনো যে খোকা ভেবে মামা এখনো যে খোকা ভেবে মামা কড়া করা বকুনি দিয়ে যায় মার কাছে ছেলে বা মেয়ে কখনো বড় হয় না